Hi, good morning. Have a nice day.
সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati Vlog-এ আপনাদের স্বাগত। ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি। বলি না যে আমাদের এখানে এখন খুব ঠান্ডা, ওই জন্য সোয়েটার পরিয়েই পাঠাতে হয়। মানে বেশ ভালোই ঠান্ডা। আমিও যে বেরিয়েছি, আমিও একটা ফুল স্লিভস জামাই পরে বেরিয়েছি। ছেলেকে স্কুলে দিয়ে এখন এই যাচ্ছি একটু মাছ কিনতে। এই দেখুন, এই যে গণেশ পুজো আছে না আমাদের সোসাইটিতে, তো গণেশ পুজোও হয়, আপনারা তো জানেনই। তো সাজিয়েছে দেখেছেন, লাইট পুরো মানে কোনো জায়গায় ফাঁকা নেই। আর এত সুন্দর লাগে সত্যি লাইটগুলো যখন জ্বালানো হয়। এসেও গেছি, দেখি কি মাছ কিনি, বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি।
সেরকম কিছু মাছ পাইনি, ওই জন্য গেছিলাম অ্যাকচুয়ালি ভোলা মাছ নেওয়ার জন্য, কিন্তু সেটা তো ছিলই না, এমনকি রুই কাতলাও ছিল না। রুই ছিল একদম ছোট ছোট, ওই জন্য এই একটা কাতলা, এগুলো সেই বড় সাইজের কাতলা, এগুলো আপনার ছশো টাকা কেজি। এবার সেখান থেকেই অনেকে নিয়েছে হাফ হাফ। আর এই বড় কাতলাগুলো তো আপনার সেই মানে পনেরো কেজি আঠেরো কেজি এরকম হয়, তো এগুলো তো আর গোটা নেওয়া যায় না, এগুলো এই কেটে কেটে আপনার নিতে হয়। সেখান থেকেই এই শেষে এই সাতশো গ্রামের মতো ছিল, সেইটাই আমি নিয়ে এসেছি।
মাছ তো হবেই, আর একটা ব্রোকলি ছিল, তো আজকে একটু ওই আলু ব্রোকলি দিয়ে তরকারিও বানাচ্ছি।
এদিকে মহারাজ এসে গেছে স্কুল থেকে, মানে সারাক্ষণ ওকে কিছু না কিছু করতে হবে। স্কুল থেকে এসেছে, একটু তো রেস্ট নেবে না, এসে বসে গেছে। কি বানাচ্ছ এটা?
Paper aeroplane.
Paper aeroplane. আর টিফিন ফিনিশ করোনি কেন আজকে?
এমনি।
এমনি?
হুম।
কাল থেকে আর টিফিনই দেবো না।
হ্যাঁ, খুব ভালো টিফিন দিল।
সেই তো, খাওয়ার কথা যদি না বলি সেটা তো সবচেয়ে ভালো হয়, খাওয়ার কথা বললেই তো খারাপ, তাই না?
হুম
আবার বলছিস হুম,
হুম
ঠিক আছে, তাহলে আজকে লাঞ্চও হবে না।
লাঞ্চ হবে।
লাঞ্চ হবে। দুষ্টু, ফ্রুটস খেতে হয় তো।
দুটু। না,
না কি তাহলে স্ট্রং হবে না কিন্তু,
আমি স্ট্রং হব না।
স্ট্রং হবে না। ঠিক আছে, ভালো। সবাই ফ্রুটস খায়, আইভি, শম্ভু এরা কিন্তু সবাই ফ্রুটস খায়, তুমি একাই শুধু খাও না।
I'm a spooky Halloween pumpkin.
একটা মাছের মাথা ছিল জানেন তো, সেই মাছের মাথা দিয়ে মুগের ডালটাও করছি। আর এইদিকে ওই মাছ হয়েছে আর ব্রোকলিতে তখন দেখালাম এই আজকের মেনু। এখন সন্ধ্যাবেলা এই আপনার সাতটার মতো বাজে। এখানে তো এখন যেহেতু গরমকাল, মানে Bangalore-এ ঠান্ডা ঠান্ডা, কিন্তু অ্যাকচুয়ালি গরমকাল, সেই জন্য আপনার এই সন্ধ্যা হতে হতে মোটামুটি এই সাতটা পাঁচ সাত এরকম হয়। তা আকাশটা দেখেছেন, এই আজকেও বৃষ্টি বোধহয় নামবে। মোটামুটি সারাদিনে কোনো না কোনো সময়, দুপুরে হোক, রাতে হোক, সকালে হোক, বৃষ্টি একবার না একবার হলেও এখন হয়েই চলেছে। এদিকে মহারাজ অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে এখন স্কুলের হোমওয়ার্ক করে নিচ্ছে, কারণ খেলতে যাবে তো। এবার জানি না বৃষ্টি যদি এখনও তো আসেনি, বৃষ্টি নেমে গেলে তখন আর খেলতে যেতে পারবে কি না জানি না। ওই জন্য বললাম যে তাড়াতাড়ি একটু হোমওয়ার্ক করে নাও, তাড়াতাড়ি একটু গিয়ে খেলে চলে আসবে। আর যেহেতু গণেশ পুজো হচ্ছে তো, তো আমাদের ওই লাইব্রেরির মধ্যেই পুজো হয়, ওখানে সব ডেকোরেশন হচ্ছে বলে ওই লাইব্রেরিও এখন বন্ধ করা আছে। নইলে সাধারণত কী হয় যে দিনের পর দিন যদি দেখি যে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা খেলতে যেতে পারছে না, তখন আমরা নিয়ে গিয়ে ওই লাইব্রেরিতে, ওর ভেতরে বাচ্চাদের সব খেলনা টেলনাও থাকে, ওখানে নিয়ে যাই, ওখানে একটু খেলে বাড়ি চলে আসি। কিন্তু আজকে যদি বৃষ্টি নামে সেটাও হবে না, তো দেখা যাক কী হয়।
রেন হয়েছে দেখেছিস তো, কোনো স্যান্ড নিয়ে যদি খেলো তাহলে আমি নিচে নিয়ে যাব না, এমনি যাবে সাইক্লিং করে চলে আসবে।
যদি আইভি না আসে তাহলে
আইভি এলেও তুমি স্যান্ড নিয়ে আজকে খেলবে না, ঠিক আছে?
আইভি এলেও আমি হচ্ছে সাইকেল করব।
হ্যাঁ ঠিক আছে, যাও, go go finish your homework, go.
একটু এই যে মা ছেলে দুজনে কর্ন নিয়ে বসেছি, এইদিকে কর্ন নিয়ে বসেছি, ছেলে বলছে যে আপনাদের সবাইকে শোনাতে কিভাবে ব্যাক কাউন্টিং করে, তো আপনারা একটু শুনে নিন তো।
Sixty, fifty-nine, fifty-eight, fifty-seven, fifty-six, fifty-five, forty, fifty-five, fifty-four, fifty-three, fifty-two, fifty-one, fifty, forty-nine, forty-eight, forty-seven, forty-six, forty-five, forty, forty-five, forty-four, forty-three, forty-two, forty-one, forty, thirty-nine, thirty-eight, thirty-seven, thirty-six, thirty-five, thirty-four, thirty-three, thirty-two, thirty-one, thirty, thirty-nine, twenty-eight, twenty-seven, twenty-six, twenty-five, twenty-four, twenty-three, twenty-two, twenty-one, twenty, ten, nine, eight, six, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve.
Nineteen.
চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি, কারণ ছেলের বলা শেষ হবে না, এরপরে বলে রেখেছে আবার টু হান্ড্রেড থেকে ব্যাক কাউন্টিং করবে। ওই জন্য ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।